একদিন সকালে দুই ঘনিষ্ঠ বন্ধু রাকিব আর সোহেল জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল।
বন্ধু সোহেল, বিপদে পড়লেও আমরা একে অন্যকে কখনো ছেড়ে দেব না। একদম ঠিক বলেছিস রাকিব, আমরা তো সত্যিই ভালো বন্ধু।
হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো এক বিশাল ভাল্লুক। ভাল্লুকটাকে দেখে দুজনেই ভয়ে কেঁপে উঠল। রাকিব দেরি না করে দৌড়ে গিয়ে গাছে উঠে গেল, কিন্তু সোহেল গাছে উঠতে পারল না। তাই সে বুদ্ধি করে মাটিতে শুয়ে পড়ল, মৃতের মতো নিঃশ্বাস বন্ধ করে রাখল। ভাল্লুকটি ধীরে ধীরে সোহেলের কাছে এসে তার মুখ আর কান শুঁকতে লাগল। কিছুক্ষণ পর ভাল্লুক মনে করল লোকটা মরে গেছে, তাই সে চুপচাপ চলে গেল।
এই সোহেল, ভাল্লুকটা তোর কানে কি বলছিল?
ভাল্লুক বলছিল যে বন্ধু বিপদের সময় ছেড়ে পালায়, তার সাথে বন্ধুত্ব করা ঠিক না।
এই কথা শুনে রাকিব খুব লজ্জা পেল। সেই দিন থেকেই সে বুঝে গেল সত্যিকারের বন্ধু সেই যে বিপদের সময় পাশে থাকে। এইভাবেই দুই বন্ধুর গল্প থেকে আমরা পেলাম একটি বড় শিক্ষা।